একই রাত্রে দুই বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ঝুনকাতে। বেলডাঙ্গা থানার অন্তর্গত ঝুনকা অঞ্চলপাড়া হাই মাদ্রাসার কাছে একই রাত্রে দুই বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। আতঙ্কে বাড়ির মালিক। গভীর রাতে দুষ্কৃতীরা এসে ঘরে ঢুকে চুরি করে নিয়ে গেল সোনা গয়না টাকা পয়সা, এছাড়াও মোবাইল ফোনও। একটি বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকলেও সেই ক্যামেরাতে চোরের চেহারা বোঝাই যাচ্ছে না। এই দুই বাড়িতে চুরির পেছনে একজনেরই হাত রয়েছে এমনটাই অনুমান করছেন বাড়ির মালিক এবং সাধারণ গ্রামবাসী। এই দুই বাড়ির দূরত্ব একশো মিটার, আর এই একশো মিটারের মধ্যেই দুটো বাড়িতে চুরি। একটি বাড়ি থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা, আড়াই ভরি সোনা এবং একটি মোবাইল ফোন চুরি হয়েছে বলে জানা গেছে। অপর একটি বাড়ি থেকে ছাব্বিশ হাজার টাকা মতন চুরি হয়েছে এমনটাই দাবি করেছেন বাড়ির মালিক।
ঘর খোলা ছিল এমনি, দিয়ে আমি রাত্রে দেখছি এই যে তারপর দেখছি আর টাকা নাই।
কোথায় টাকা ছিল?
টাকাটা ওই ইয়াতে ছিল, ওই এর তলে, এমনি ঘর খোলা ছিল, দিয়ে ওখানে টাকাটা ছিল, দেখছি আর নাই। দিয়ে মাল কিনতে যাবো, দিয়ে আর টাকা নাই। দিয়ে তারপর তখন সিসি ক্যামেরা আছে বাড়ির সামনে, সিসি ক্যামেরা তখন খোলা হলো, যে দোকানিকে ফোন করলাম তাড়াতাড়ি এসে তো আমাদের বাড়িতে টাকা চুরি হয়েছে। তারপর তখন সিসি ক্যামেরা তখন আনলো, এমনি খুললো, খুলে পর দেখছি তো হ্যাঁ দুটো বারো ঢুকেছে, দুটো বত্রিশের মধ্যে টাকা নিয়ে।
কত রাত্রে?
রাতে দুটো বারোয় ঢুকেছিল আর দুটো বত্রিশে বেরিয়েছে, কুড়ি মিনিটের ভিতরে একবারে চলে গেছে নিয়ে টাকা।
আপনি সেই সময় কোথায় ছিলেন?
আমি বাড়িতে ছিলাম, এমনি কোনো ই করিনি, বুঝতে পারিনি। তারপর দেখছি টাকা বের করে নিয়েছে।
এই এই ঘরে কেউ লোক ছিল না?
লোক ছিল, আমরা শুয়েছি, ঘর খোলা ছিল, আমার ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার পরে আমি ডাক্তার দেখে এসেছি, বারে বারে কফ উঠছে, দিয়ে আমি দেখছি কতবার আর লাগাবো খুলবো, দিয়ে তার লেগে আমি বলছি খোলাই থাক, দিয়ে আমার বারবার কফ উঠছে, দিয়ে তোলার পরে এই কারণে আমি ডাক্তার দেখিয়ে এসেছি, দিয়ে এই কারণে ঘুম এসে আর বাস টাকাটা নিয়ে চলে গেছে।
ছিল
আপনার ওই সোজা এসে পেস্তি পেস্তি দিয়ে উঠেছে, উঠে যাওয়ার পর জানলা দিয়ে উঠে যাওয়ার পরে ওইখানে এই জানলা দিয়ে উঠেছিল, উঠে যাওয়ার পরে ওইটা দিয়ে ঢুকে ওইখানে আমাদের ঘর খোলা আছে, আমরা শুয়ে আছি, আর সামনে টাকা ছিল, ব্যবসা টাকা, দিয়ে ওখানে যেয়ে বাইকে নিয়ে আপনি দিয়ে নিয়ে পালিয়ে গেছে।
এই জানলাটা দিয়ে।
সিসি ক্যামেরায় দেখা হয়েছে, কিন্তু লোক চিনতে পারছে না।
তাহলে এইটা দিয়ে এইটা দিয়ে উঠেছে, এটা দিয়ে উঠে এই দোতলায় চলে গেছে।
এইটা দিয়ে উঠেছে, এইটা দিয়ে দোতলা চলে গেছে, দোতলা চিড়ে কোঠা নাই, চিড়ে কোঠা নাই, সব ওপেন করা আছে, ফাঁকা।
দোতলায় গিয়ে আপনার চিলে কোঠা নেই, চিলে কোঠার কিছু নেই, ওটা ওপেন করা আছে। ওখান থেকে আপনার ডাইরেক্ট বারান্দায় চলে আসতে পারবে।
আর নিচে নিচে বারান্দায় চলে এসে ঘর খোলা আছে, আর টাকাটা সামনে আছে। ব্যবসার টাকা ডেলি আমাদের ভালো বেচা কেনা হয়, ডেলি টাকা থাকে। আবার সকালে উঠে চলে যাই বেলডাঙ্গা মাল কিনতে, মাল কেনার পর আবার ডেলি মাল বেচা কেনা করি, ডেলি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল বেচা কেনা হয়। দিয়ে আবার সকালে উঠে এসে টাকাটা নিয়ে চলে যাই। আমরা এখানে নতুন এসেছি সাত বছর ধরে, সাত বছরের নতুন এসেছি এখানে, আর অন্য জায়গায় বাড়ি আছে, কিন্তু এখানে নতুন এসে এই কারণে ঘটনাটা ঘটে গেল। তার সিসিরা সিসি ক্যামেরায় চিনতে পারছি না, কিন্তু মানুষ যে সেটাই দেখছি, সামনে সিসি ক্যামেরা লাগানো আছে।
সিসি ক্যামেরায় তাকে চিনতে পেরেছেন? থানায় কমপ্লেন করেছে?
থানায় কমপ্লেন আছে, সব দিয়ে এসছি। এই হলো, তো থানায় ওটা পাঠানো হয়েছে, এখন কী করবে কি জানি।
কতটা অ্যামাউন্টের টাকা ছিল?
ছাব্বিশ হাজার টাকা
শুধু টাকাই চুরি হয়েছে না শোনা?
শুধু টাকাই চুরি হয়েছে, আর অন্য জিনিস কিছু লাইনি, সব খুলেছে কিন্তু অন্য জিনিস পাইনি আর। এমনি ওপরেও শোকের মকে সব খুলেছে, চাবিতে খুলেছে, খোলার পরেও সব পাইনি। যার পর নিচে এসে ওইভাবে করে সামনে খোলা আছে, সামনে টাকাটা পেয়েছে।
আপনি তখন কি ঘুমিয়ে গেছিলেন?
শোন ঘুমিয়ে গেছিলাম তখন, ঘুমিয়ে যাওয়ার পরে দুটো বারো বাজছে, তারপর দুটো বত্রিশের মধ্যে টাকা নিয়ে পালিয়ে গেছে।
রাত্রি দুটো।
সিসি ক্যামেরা ধরা পড়ছে, তো মানুষ তো চিনতে পারছে না, রাত্রে দুটো আড়াইটার সময় ব্যাপার, এই কারণে আর লোক চিনতে পারছে না।
আপনার নাম পরিচয়টা দেবেন?
আনোয়ার হোসেন, ঝুনকা স্কুল পাড়া, হাইমার্চে পাড়া।
হ্যাঁ, আপনার বাড়িতে চুরি হয়েছে এটা কিভাবে জানতে পারলেন?
কীভাবে জানতে পারলাম মানে ব্যাপার হচ্ছে আমার নাতনি মানে দুধের জন্য কান্নাকাটি করছে, আমার বৌমা পাশের ঘরে দুধ গরম করতে গেছে। হ্যাঁ, এনার পর আমাকে জিজ্ঞেস করছে যে আব্বা আমাদের ঘরে আপনি গিয়েছিলেন? না তো আমি তো যাইনি। তাহলে আমাদের ঘর থেকে তো মনে হচ্ছে জিনিসপত্র সব পড়ে আছে। তো আমি বললাম তাহলে দেখি, দেখছি তো সত্যি পড়ে আছে। তারপরে পাশের ঘর ও ঘর দেখলাম মোবাইল নেই, এ পাশের ঘরে দিয়ে কিছু জিনিসপাতি ছিল, হ্যাঁ, সোনা দানা, নকল সোনা গোনা নেয়নি, পয়সা করে ছিল মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মতো। আর রেজকি পয়সা কিছু নিয়েছে, ওটা গোনা ছিল না, বলতে পারবো না। আর আড়াই ভরি সোনা, একটা দেড় ভরির চেন, আর ছোটো ছোটো দুটো কানের, একটা আংটি, তারপর একটা বাচ্চার কানের, এই এইসব জিনিস ছিল, আর বেশি কিছু ছিল না। হ্যাঁ,
তো এই চোর কোন দিক দিয়ে উঠেছে বলে মনে করছেন?
চোর এসেছে গলি দিয়ে উপর তিনতলার উপরে গিয়েছিল। তিনতলার ওপর থেকে ওই মানে এটা তালা দেওয়া ছিল না, মানে হুকটা লাগানো ছিল, চিলে কোঠা, ওই চিলে কোঠা দিয়ে নিচে নেমেছে।
মানে চিলিকুঠা যেটা বলা হয়।
নিচে নেমে যখন বেরিয়ে গেছে তখন ওই সদর গেটের ওই দরজাটা, ওইখানে চাবি থাকে, চাবি দিয়ে খুলেছে, খুলে সদর গেট দিয়ে বেরিয়ে গেছে।
আপনারা কোনো রকমের টের পাননি?
না না, টের পাইনি, টের পাইনি। আর আমার বাড়িতে সিসি ক্যামেরাও নেই, সিসি ক্যামেরা। আমি থানাতে কমপ্লেন করলাম, থানা থেকে সে সাহেবরা সব এলেন, দেখলেন, জিজ্ঞাসাবাদ করলেন, আশেপাশের লোককে জিজ্ঞেস করলেন।
আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরায় দেখা যায়নি?
না, সিসি ক্যামেরা যা ছিল ও খারাপ হয়ে গেছে, দেখা যায়নি ফুটেজ। পাশের একটা ওখানে আছে, তো ওটা পিছন ধার বোঝা যাচ্ছে না, এটা আমরা দেখিনি। ওই পাশের বাড়িতে আবার চুরি হয়েছে
একই রাত্রে দুই বাড়িতে।
একই রাত্রে দুটো বাড়িতে।
একই রাত্রে, দুটো বাড়িতে। ও গরিব মানুষ,
আনুমান কি করছেন, একই লোকে নিয়েছে নাকি?
একই লোক, একই লোক, ও ডিমের ব্যবসা করে, গরিব মানুষ। হ্যাঁ, ও আর ছাব্বিশ হাজার মতো টাকা ওরা যেটা যেটা বললো, হ্যাঁ, ছাব্বিশ হাজার মতো টাকা নিয়ে গেছে।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলী, বাড়ি ঝুনকা।
বাড়ি?